নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলার আবাস যোজনার আবেদনকারীদের জন্য দারুণ সুখবর। আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ। তবে বন্ধুরা, টাকা দেওয়ার আগে রাজ্য সরকার নতুন নিয়ম চালু করলো। যারা নতুন নিয়ম মানবে তাদের অ্যাকাউন্টে একমাত্র আবাস যোজনার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের update সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বাংলার আবাস যোজনার নতুন নিয়ম, এস এম এস আসলেই তবেই বাড়ির টাকা পাবে। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার নতুন কি নিয়ম চালু করলো রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের বাংলা আবাস যোজনার আওতায় উপভোক্তাদের সঠিকভাবে টাকার বরাদ্দ এবং বিতরণ নিশ্চিত করতে এবার প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর বা ইউনিক আইডি তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপের মাধ্যমে সরকার একাধিক উদ্দেশ্য সাধন করতে চায়, যার মধ্যে অন্যতম হল বিতর্ক বা অপব্যবহার ঠেকানো এবং টাকা সঠিকভাবে উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়া। যেহেতু বন্ধুরা, অতীতে এক ব্যক্তির জন্য বরাদ্দ টাকা অন্য ব্যক্তির অ্যাকাউন্টে চলে গিয়েছিল, এই পদক্ষেপ সেই ধরনের সমস্যাকে দূর করতে সহায়ক হবে বলে মনে করছে রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের দাবি, নবান্ন সম্প্রতি যে নতুন বিধি স্থির করেছে তাতে এই বিষয়টির ওপর স্পষ্ট নির্দেশনা রয়েছে। এক্ষেত্রে বিশেষ নজর দেওয়া হবে যাতে একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে না চলে যায়। প্রশাসনিক সূত্রে খবর বন্ধুরা, আবাস প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম ছিল। এরপর প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণা করা হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছে, বারো লক্ষ উপভোক্তাকে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। বাংলার আবাস যোজনার জন্য প্রাথমিকভাবে সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আবাস প্রকল্পে অর্থ ছাড়ার কাজ শুরু হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিকল্পনার কথা ঘোষণা করেছিলেন। এর আওতায় রাজ্য সরকার শীঘ্রই জেলায় জেলায় শিবির আয়োজন করবে, যেখানে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট যাচাই করা হবে এবং তাদের একটি ইউনিক আইডি প্রদান করা হবে। এক্ষেত্রে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকাকে সুনির্দিষ্টভাবে দায়িত্ব দেওয়া হবে। রাজ্য সরকার ইতিমধ্যেই অর্থ দপ্তরকে নির্দেশ দিয়েছে, আর্থিক অনুদান বিতরণের ক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে সমস্ত কার্যক্রম পরিচালনা করতে হবে।
অর্থাৎ কোনোভাবেই যেন প্রক্রিয়ায় কোনো ধরনের ঝুঁকি না থাকে এবং সাধারণ মানুষের স্বার্থ যেন সুরক্ষিত থাকে। এ বিষয়ে অর্থ দপ্তর ও প্রতিটি দপ্তরের প্রধানদের লিখিত নির্দেশনা দিয়েছে, যাতে কেউ ভুলবশত সুরক্ষা প্রক্রিয়ায় ত্রুটি না ঘটায়। নবান্ন নির্দেশ দিয়েছে যে এই পুরো প্রক্রিয়ায় আধিকারিকরা যাতে যথাযথভাবে উপভোক্তাদের যাচাই করতে পারেন, সেই জন্য ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হবে। বিশেষত যাদের আধার সংযুক্ত মোবাইল নম্বর নেই, তাদের ক্ষেত্রে বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে যাচাইয়ের ব্যবস্থা করা হবে। শুধুমাত্র সঠিকভাবে এই তথ্য যাচাইয়ের পর বাংলার আবাস যোজনার টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের পনেরো তারিখ থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তবে বন্ধুরা, আবাস যোজনার টাকা দেওয়ার আগে বায়োমেট্রিক বা ওটিপির মাধ্যমে আপনাদের তথ্য আবার যাচাই করা হবে। তথ্য যাচাইয়ের পর রাজ্য সরকার নিশ্চিত হলে তবেই আপনার অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা পাঠানো হবে।